ধরে আসো। কথা আচ্ছা। আর ওর কত ওয় কি করছে আমার দই চিড়া খেলাইছে, দই চিড়ার কি কি বা নাস্তা মেলা নাস্তা খেলেছে, খিরি টিলি রিমি এখন বেশি করে খাইছে তো বমি করে দিচ্ছে, অকত পকত অকত পকত করতে করতে বমি করে দিচ্ছে। তো ভাত তা তার
ওই জন্য তো বলতেছি চল তো একটা হিন্দুর বাড়ি আমাকে নিয়ে গেত, ওদের খাওয়া কেমন সেটাই আমি একটু না।
এই এখন হঠাৎ হঠাৎ করে খিলাবে এখন আজকে তো পূজার ইয়ে আছে, আমি গেলে মুরগি টুরগি যাবো করলে হয়তো ভাত টাত খিলাবেই।
না তারপরেও এমনি তো।
তারপরে তখন তখন মুরগি যাবো করলে কথা না মাইক ভাত খেয়ে না খেয়ে যাওয়া দেওয়া যাবে না। তার মুখ দেখাচ্ছে মাই এইখান জমি কিনো এইখান জমি কিনো এইখান জমি কিনো, তো তোর এই বাপের অবদান, তোর বাপ চাকরি দিছে দেখে তোমার চাকরির টাকা দিয়ে করে দিচ্ছে, তো ভাবিও চাকরি করে মনে করো। আর ভাবিটার কিন্তু বয়স বেশি, অর্থাৎ বিয়ে বিয়ে করবে না করবে না আব্বা কিছু সে করবার লাগিবে, এত চুপ বিয়ে করছে এখন সুখী সংসার এখন নয়।
হুম। হুম হুম।
আর কালাও ধুসুরা কালা আছে, মানে ওর বোনগুলো আর সেই সুন্দর বোনগুলো ওই একই কালা। আব্বা কাছে না এসে না বিয়ে করলে আর কোনো কথা হবে না, বিয়ে বাড়িতে গেছে না তখন। সে কষে কষে তোর বাপের অবদান সবগুলাই, চাকরি মুখ দিয়েছে তোর ভাবি, আমাদের জামাই চাকরি করি এইটাই নাই মেলা জমি করছে নাই, হ্যাঁ মেলা জমি করছে, বাড়ি করলে মুরগি যাবো করলে আনধিল, তারপরে আদর তুমি চাইছে, কারণ আদর ফির আদর আন্নানো ধরে গেল, তখন তো দই চিড়া বোধহয় কম আসছিল। তারপর ফুপু আম্মা আসিবাই না যায়, ওই কষে কষে ফুপু আম্মা আসিবাই না যায়, কষে ফুপু আম্মা আসুক আর না আসুক, মুখ আর বউ কষে তোমার ফুপু আম্মা আসুক আর না আসুক, কালকে আমি যাই বাড়িতে দিয়ে আসলাম হয়, কালকে স্কুল গেলাম হয়, ওর ধরে গেলাম হয়, আমি ওর জন্যে আনাইছি।
হুম।
কষে মাই ঠিকই মাই তোর জন্য তোর ভাবি এখানে ভাড়া ধুইয়া আনিয়া দই ফাটাইছে, দই করছে মাটির ভাড়া ধুইয়া, মাটির ভাড়া না থাকলেও দই সে মজা হয় না আমার। ওর ইয়া মুর মানুষ ডাকে আনছে, আনি মুরগি সাটাইছে হইয়া পড়িয়া মুরগি সাটাইছে তোর জন্যে, তুই যদি নাও আসছিলি হয় তা তোর বাড়িতে অবশ্যই কাল পৌঁছলে হয়।
ওইটা তো বললাম আমি খাই নাই দই চিড়া কখনো।
তারপরে আদর গেল যাইতে তখন মুরগি টুরগি
না আমাদের তো আমাকে তো কতবার তোকে তো বললো যে মাইন গাইস বিকালবেলা মাইন।
হুম ও ওরকমই একশো বার একশো বার একলা খিরি টিরি একলা খিরি টিরি একলা বাড়ি নিয়ে গেছি যাচ্ছি তাই তো দাঁড়িয়ে দিচ্ছে নে ইয়া করলো
ওই জন্য তো বলতেছি চল না যাই না দেখি কেমন। ওই জন্য তো বললাম যে চল যাই বিকালবেলা, এখনো চলে আসতাম।
মু যামু যাবো না সাধু সাথে যে বিয়া হল তখন সাধু কিনে মাই আসিস মাই সাধু ধরেছি সাধু ধরেছি সাধু ধরেছি। একদিন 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 এখানে সাধু শুধু যাচ্ছে না তো দশনা রাইতে ইচ্ছে না হাঁটতে, আর হ ফির ঘুমে আছে দেখা পায়া হ মাই কাইটা সাজু হ্যাঁ হ্যাঁ কি ব্যাপার লিডার চিনে, লিডার দিনাজপুরের লিডার, এখন তো দিনাজপুর লেখাপড়া করছে, লিডার অনেকক্ষণ কথাবার্তা অনেকক্ষণ গল্প সল্প করলে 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 হ্যাঁ।
আজকে আমাক ধরে যাইতে তুই। তারা তো ফোন দেই। ইয়াক কি বলা হচ্ছে, আরে কি নাম।